আমার প্রিয় বাবারা ভাইয়েরা, সূরা আনআমের প্রথম নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, কেন আমার শুকর আদায় করবা না? শুনে নাও। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাল যুলুমাতি ওয়ান নূর। আল্লাহ তাআলা বললেন, বান্দারে শুকর করো, সমস্ত প্রশংসা ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের জন্য আসমান বানালেন, যিনি আমাদের জন্য জমিন বানালেন, যিনি আমাদের জন্য আলোর ব্যবস্থা করলেন, অন্ধকারের ব্যবস্থা করলেন। আল্লাহ তাআলা বললেন, যিনি আমাদের জন্য আলোর ব্যবস্থা করলেন, অন্ধকারের ব্যবস্থা করলেন, বান্দারে ওই মহান রবের শুকর আদায় করো, যার ক্ষমতায় সূর্য আলো দেয়, চন্দ্র আলো দেয়, যার ক্ষমতায় দিন হয়, যার ক্ষমতায় রাত হয়, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর আদায় করার জন্য বলছেন কে? আল্লাহ তাআলা বললেন, বান্দা তুমি শুকর আদায় করো, নামাজের মাধ্যমে শুকর আদায় করো, কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুকর আদায় করো, ও বান্দা দান সাদাকার মাধ্যমে সম্পদের শুকর আদায় করো রে বান্দা, বান্দা শুকর আদায় করো, আমার হুকুম মতো জীবন যাপন করো। কেননা বান্দারে আমি বড় আশা করে তোমাকে দুনিয়ার জমিনে পাঠালাম, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠালাম। কেন পাঠালাম তোমরা কি জানো নি? আল্লাহ তাআলা বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বললেন, আমি জিন এবং মানব জাতিকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম, আমি আল্লাহ তাআলা তৈরি করলাম, একমাত্র কেবলমাত্র ইবাদত করবে কার? আল্লাহ তাআলার ইবাদত করবে। জিন এবং মানুষদেরকে আল্লাহ তাআলা এই জন্য বানিয়েছেন। কেন বানিয়েছেন কেন জানেননি? আল্লাহ তাআলা বড় আশা করে, আল্লাহ তাআলা বড়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় চিন্তা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে বানালেন। শর্ত হলো মানব জাতিরা ইবাদত করতে হবে কার? আল্লাহ তাআলা মানব জাতিকে শুধু বানান নাই, শুধু বানিয়েছেন তো তা তো বটে, এরপরও মানব জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে গঠন করে দিলেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বললেন, আমি মানুষকে সব চাইতে সুন্দর অবয়ব আকৃতিতে, মজবুত আকৃতিতে আমি আল্লাহ তাআলা মানুষদেরকে বানালাম। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আপনারা বলবেন, হুজুর সারা জীবন তাফসীর শুনলাম মানুষকে আল্লাহ দুর্বল করে বানিয়েছেন। হ্যাঁ, কিন্তু এখানে মজবুতির বিষয়টা হলো কেন জানেননি? এই দুনিয়ার জমিনে পশু পাখি আছে, এখন ডাক দিলে এখন এটাই শোনে, এরপরে আর শোনে না। অর্থাৎ এখন আপনি ডাক দিয়েছেন, এই ডাকটা আর তারপরে মনে থাকে না। আর আমরা মানব জাতি এই কান দিয়ে জীবনে যত কথা শুনেছি, কার সাথে কখন কথা হয়েছে, কোন দিন জুমার নামাজ আদায় করেছি, কোন সময় জুমার আজান হয়েছে, কোন সময় মাগরিবের আজান হয়েছে, কয়টায় হয়েছে, ওই সময়টা পর্যন্ত আমরা শোনার পরে ওইটা মনে রাখতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। জমিনে যখন গরু নিয়ে হাল চাষ করে, ওই গরুকে যখন মালিকে ডাক দেয়, ডান দিকে যাও, বাম দিকে যাও, সামনে যাও, লেজের মধ্যে নাড়া দেয়, লাঠি দিয়ে আঘাত করে, মালিক যখন ডাক দেয় গরু তখনই শুনতে পায়, এরপরে কিন্তু আর মনে নাই মালিক যে আমাকে ডাক দিয়েছিল। কিন্তু আমাদের ওইটা মনে আছে, বুঝ হওয়ার পর থেকে যত মানুষের সাথে কথা বলেছেন, ওই কথাগুলি আজও পর্যন্ত মস্তিষ্কের মধ্যে জমা রেখে দিলেন কে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর একটা মস্তিষ্ক আমার আল্লাহ তাআলা দান করেন। আল্লাহ বলেন, বান্দা শুধু তাহাই নয় রে বান্দা, শোনো, আমি তোমাকে কত সুন্দর করে বানালাম, তোমাকে আমি আল্লাহ দুইটা চক্ষু দান করে দিলাম, আমি আল্লাহ একটা জিহ্বা দান করে দিলাম, যার কারণে বান্দা এই দুই চক্ষু দিয়া পৃথিবীর আলো দেখতে পাও, যার কারণে এই জিহ্বা দিয়ে তোমরা কথা বলতে পারো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন,
আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
আল্লাহ তাআলা বললেন, ও বান্দা, আমি আল্লাহ কি তোমাকে দুইটা চক্ষু দেই নাই? আল্লাহ প্রশ্ন করেছেন, বান্দারে, আমি আল্লাহ কি তোমাকে দুইটা চক্ষু দেই নাই যেই চক্ষু দিয়া পৃথিবীর আলো দেখতে পাও? আমি আল্লাহ কি তোমাকে একটা জিহ্বা দেই নাই যেই জিহ্বা দিয়ে কথা বলতে পারো? এবার মুসলমান ইমানদাররা এই চক্ষু দিয়া ভালো জিনিসের দিকে তাকাবার কথা আল্লাহ ইঙ্গিত দিলেন। আল্লাহ বলেন, বান্দারা, আমি কি তোমাকে দুইটা চক্ষু দেয় নাই? এই মানে আল্লাহ বোঝাতে চাইলেন, এই চক্ষু দিয়ে পিতা মাতার চেহারার দিকে তাকাও, এই চক্ষু দিয়ে কোরআনের দিকে তাকাও, এই চক্ষু দিয়ে মসজিদের দিকে তাকাও। এই চক্ষু দিয়ে যখন আজান হয়ে যায়, পায়ে হেঁটে হেঁটে মসজিদের দিকে তাকাও, ওই মসজিদের ভিতরে ঢুকে জামায়াতের সাথে নামাজ আদায় করো। সুবহানাল্লাহ। কারণ হলো মুসলমান ইমানদার, যখন প্রায় সময় মসজিদে আজান হয়ে যায়, কত মানুষ দেখতেছে মসজিদে আজান হচ্ছে, শুনতেছে মসজিদে আজান হচ্ছে, এরপরও বাড়ির মধ্যে চলে যায়। কিছু নামাজি আছে আজান দিলে পরে বাড়ি থেকে মসজিদে আসে, আর কিছু হঠাৎ নামাজি আছে আজান দিলে পরে দোকান থেকে বাড়িতে চলে যায়, ঠিক কিনা? আল্লাহ যে বললেন, বান্দার আমি যে তোকে ডাক দিলাম রে বান্দা, ও বান্দা, আমি আল্লাহর নামাজের দিকে তাকাও, কোরআনের দিকে তাকাও, ইসলামের দিকে তাকাও রে বান্দা। যখন আজান হয়ে যায় আল্লাহ ডাক দেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ, বান্দা নামাজে আয়, নামাজে আয়। বান্দা বললে, আল্লাহ নামাজে আসলে কি হবে? আল্লাহ তাআলা মুয়াজ্জিনের মাধ্যমে জানায়া দিচ্ছেন, হাইয়া আলাল ফালাহ, বান্দারে তোর জন্য কল্যাণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বললেন, এই চক্ষু দিয়ে ভালো জিনিসের দিকে তাকাতে হবে, কোরআনের দিকে তাকাও, ইসলামের দিকে তাকাও, মসজিদের দিকে তাকাও, তাকালে পিতামাতার চেহারার দিকে তাকাও, ওলামাই কারামের হক্কানি ওলামাই কারামের চেহারার দিকে তাকাও, সগীরা গুনাহগুলি মাফ হয়ে যায়। আর এই চক্ষু দিয়ে পিতামাতার চেহারার দিকে তাকালে কবুল হজের সওয়াব আল্লাহ দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ইমানদারেরা, এই চক্ষু দিয়ে বর্তমান প্রেক্ষাপটে যুবক যুবতীরা ফ্রি ফায়ার গেমস খেলে, পাবজি গেমস খেলে, আইপিএল খেলা দেখে, বিপিএল খেলা দেখে, নামাজের ব্যাপারে উদাসীন, কথা বলেন ঠিক কিনা? আইপিএল খেলা, বিপিএল খেলা দেখার জন্য যেইভাবে যুবকেরা সমাবেত হয়, পাবজি গেমস খেলা, ফ্রি ফায়ার গেমস খেলা যেইভাবে মনোযোগ দিয়ে খেলে, এইভাবে তো একদিন কোরআন পড়ে দেখা নাই, নামাজ পড়ে দেখা নাই, কথা বলেন ঠিক কিনা? আর বর্তমান প্রেক্ষাপটে মদ, গাঁজা, ইয়াবার চাইতে আরো বেশি ভয়ঙ্কর হলো পাবজি গেমস আর ফ্রি ফায়ার গেমস আর আইপিএল খেলা, বিপিএল খেলা, কথা বলেন ঠিক কিনা?
ও যুবক, তুমি একটু চিন্তা করে দেখো রে যুবক, বর্তমানে যুবকেরা কিন্তু অকালে অ্যাক্সিডেন্ট করে পা হারাচ্ছে, হাত হারাচ্ছে, মাথায় আঘাত পাচ্ছে। কেন জানেননি? বর্তমান যুবকেরা যেই মোটর সাইকেল নিয়ে কি করে, একটু মস্তানের স্টাইল করে। বেশিরভাগ বর্তমান প্রেক্ষাপটে পত্রিকাতে এসেছে যেই মোটর সাইকেল দুইটা সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট করে, একটার নাম হলো RTR motor cycle, আরেকটা হলো অ্যাপাচি। এই দুইটা অ্যাক্সিডেন্ট করে বেশি। ও মুসলমান ইমানদারের, আজকে যুবকেরা কেন অকালে পা হারাচ্ছে? আজকে যুবকেরা কেন অকালে হাত হারাচ্ছে? আজকে যুবকেরা কেন ব্রেইনে আঘাত পাচ্ছে? এটার কারণ কি জানেননি? আল্লাহর নবী যে বললেন তোমরা দান সদকা করো, দান সদকা করলে 70 রকমের বালা মুসিবত আযাব গজব অ্যাক্সিডেন্ট দূর হয়। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যুবকেরা প্রতি মাসে ওয়াইফার বিল দেয় 500 টাকা, ডিশের বিল দেয় 200 টাকা, কিন্তু ইসলামের জন্য, কোরআনের জন্য, পিতা মাতার জন্য দান করে না। কথা বলেন ঠিক কিনা? দান সদাকা করলে বিপদ আপদ কমে যায়, মহামারী কমে যায়, আযাব গজব কমে যায়। এই জন্য এই চক্ষু দিয়ে হারাম জিনিস দেখা যাবে? কথা বলেন না কেন? ও মুসলমান ইমানদার, এই চক্ষু দিয়ে দেখে দেখে কোরআন তেলাওয়াত করো। আল্লাহর নবী বললেন, আমার তিলাওয়াতকৃত হাদিসের মধ্যে বললেন, ওয়ান আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আন قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول اقرأ القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه। আল্লাহর নবীর সাহাবী হযরত আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বললেন, ক্বালা সামি'তু, আমি শুনেছি আল্লাহ রাসূল বললেন, ইয়াকুল কোরআন কোরআন, তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআন পড়ো, কোরআন বোঝো, কেন না কিয়ামতের ময়দানে এই কোরআন তেলাওয়াতকারীদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদারের, এই জন্য ও যুবক, ইউটিউব দেখার সময় পাও, ফেসবুক দেখার সময় পাও, অনলাইন দেখার সময় পাও, তুমি তো কোরআন তেলাওয়াতের সময় পাও না। 3 দিন কোরআনকে না ধরলে কোরআন অভিশাপ দেয়। এই দুনিয়াতে এমনি এমনি মহামারী আসে না, এই দুনিয়াতে এমনি এমনি আযাব গজব আসে না। ও মুসলমান, মানুষ যখন পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে যাবে, মদ গাঁজা ইয়াবার আসর ওপেনলি হয়ে যাবে, নর্তকীদেরকে নিয়ে যাত্রা গানের আড্ডা, পালা গানের আড্ডা, বাউল গানের আড্ডা ওপেনলি হয়ে যাবে, নির্দোষ আলেমরা জেলখানায় থাকবে, অপরাধীরা জেলখানার বাহিরে থাকবে। বুঝে নিও কিয়ামত অতি নিকটে। মহামারী শুধু করোনা ভাইরাস নয়, এর চাইতে ভয়ঙ্কর মহামারী আল্লাহ পৃথিবীর জমিনে চাপায়া দিতে পারে, ঠিক কিনা?
এই মহামারীর মধ্যে, এই মহামারীর ভয়ে লকডাউন দিয়ে লাভ নাই। এই মহামারীর মধ্যে বাধ্যতামূলকভাবে সিনেমা হলগুলি বন্ধ করে দাও, মদের আড্ডাগুলি বন্ধ করে দাও, গানের আড্ডাগুলি বন্ধ করে দাও, ওইগুলার মধ্যে লকডাউন দাও। আর কোরআনের মাহফিল করার জন্য এই পৃথিবীর জমিনটাকে উন্মুক্ত করে দাও। আল্লাহ মহামারী উঠায় নিবে। কথা বলেন ঠিক কিনা? পাপের যেই মহামারী ঢুকছে ওই মহামারী আগে বন্ধ করো।